নমস্কার। প্রতি বছরের মতো এবছরও আমরা কাঞ্চন উৎসব দু হাজার ছাব্বিশ কুড়ি জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি অনুষ্ঠিত করতে চলেছি আমরা কঙ্কালেশ্বরী কালীবাড়ির আমাদের এই ময়দানে। আপনারা জানেন যে কুড়ি তারিখে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আসছেন বোম্বে থেকে কাজল দেবগন। আমাদের রাজস্ব রাজ্যের অজস্র মন্ত্রী এবং বিধায়করা, প্রশাসনিক লোকরা আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবে। প্রতি বছরের মতো এবছরও আমরা সকাল থেকে একুশে জানুয়ারি থেকে আমাদের বিকাল তিনটে থেকে আমাদের মেলা শুরু হবে। লোকাল প্রচুর ছেলে মেয়ে যারা প্রতি বছর আমাদের এই মেলায় অংশগ্রহণ করে তাদের অনুষ্ঠান চলবে এবং প্রতিদিনই অতিথি শিল্পী হিসাবে রাত্রি আটটায় আমাদের যারা বোম্বে থেকে প্রতিদিন আমাদের যে আছেন তারা রাত্রি আটটায় প্রতিদিন অংশগ্রহণ করবে। একুশ তারিখে আমাদের এই মঞ্চ অতিথি শিল্পী হিসাবে অংশগ্রহণ করবেন নিরাজ শ্রীধর, তিনি বোম্বে থেকে আসছেন। এবং বাইশ তারিখে বাইশ তারিখে আমাদের অতিথি শিল্পী হিসাবে থাকবেন রিচা শর্মা, তেইশ তারিখে থাকবেন মধুবন্তী বাগচি, চব্বিশ তারিখে হর্ষদীপ কর, পঁচিশ তারিখে আবার আমরা এবার খেসারি লাল এবং সুরভি শর্মাকে আমরা আনছি আমাদের এখানে। ছাব্বিশ তারিখে সেলিম সুলেমান, সাতাশ তারিখে জনিতা গান্ধী। আমাদের এইসব গায়ক গায়িকারা প্রতিদিন আমাদের রাত্রি আটটার মধ্যে আমাদের মঞ্চে উঠবে। আমরা বর্ধমানবাসীর কাছে আবেদন করব, আপনারা আমাদের এই মেলায় প্রতিদিন অংশগ্রহণ করুন, কারণ আমরা প্রতি বছরই এই মেলাকে একটা বড় জায়গায় নিয়ে গেছি। আপনারা জানেন এই মেলা আমাদের প্রায় আঠেরো বছর এবার পা দিল। আমরা চেষ্টা করি প্রতিবারই এই মেলাকে সামনে রেখে আমাদের নিজের এলাকাটাও আমরা সুন্দর করে সাজিয়ে নিতে, কারণ বহু মানুষ বাইরে থেকে আসে। তাছাড়া আমাদের এখানে তো প্রতিদিন আমাদের যে বিভিন্ন কাজকর্ম রয়েছে মা কঙ্কালেশ্বরীর আশীর্বাদে আমাদের খাবার থেকে শুরু করে আমরা গণবিবাহ থেকে শুরু করে সবই হচ্ছে। নতুন করে আমরা এখন এটা বলছি না, আমরা উৎসবের মধ্যেই আমরা একশো কম্পিউটার যেটা আমরা বলেছিলাম চালু করব, সেই একশো কম্পিউটার দিয়ে আমরা ফিরিয়া বিনা পয়সায় ফাইভ থেকে এইট পর্যন্ত আমরা কম্পিউটার ট্রেনিং এখানে দেব আমাদের এখানে, যার কোনো পয়সা লাগবে না।
প্রচুর ছেলেমেয়েরা আমাদের ফর্ম ফিল আপ করেছেন এখানে অংশগ্রহণ করার জন্য, কম্পিউটার শেখার জন্য। আমরা কাঞ্চন উৎসবের আঠাশ তারিখে শেষ, কুড়ি তারিখে শুরু, এর মাঝে যে কোনো একদিন আমরা আমাদের কম্পিউটার সেন্টারের উদ্বোধন করব। স্টলে আর নতুন ধরনের কি থাকবে, আমরা আমাদের সন্ধ্যা আরতি আমরা কুড়ি তারিখ থেকে টানা নদিন করব। যেহেতু সন্ধ্যা আরতি আমাদের রবিবার হয়, কিন্তু কাঞ্চন উৎসবের নদিনই আমরা সন্ধ্যাবেলায় আমাদের এই সন্ধ্যা আরতি চলবে। আর নতুন ঘরে হচ্ছে আঠাশ তারিখে যে আমাদের মেলা শেষ হবে, সেদিন আমরা এই কয়দিন মেলায় যারা অংশগ্রহণ করবে তাদের তো আমরা প্রাইজ দেবো। তাছাড়া আমরা এবার একটা নতুন ধরনের আতপবাজির প্রদর্শনী করছি, যেটা বিভিন্ন রাজ্যে হয়, শুধু বাজি ফাটিয়ে নয়, একটা নতুন ধরনের প্রদর্শনী এবার আমাদের বাজিতে সবাই দেখতে পারবে। এবং ওটার জন্য আমাদের অনেক টাকা নিচ্ছে বাজিটার জন্য। আমরা মহারাষ্ট্রে বিশেষ করে এই বাজিগুলো বেশি গণেশ পুজোর সময় এরা ফুটায়, সেই বাজিগুলোই আনছি। নতুন, খুব ভালো নতুন জিনিস আমরা দেখেছি, আমাদের দেখিয়েছে, আমরা সেটা বুক করেছি। এবার যারা বাজি ফাটানো দেখতে আসবে তারাও এবার আনন্দ পাবে, কারণ এরম বাজি আমাদের এসব জায়গায় কোথাও এই ধরনের বাজি ফোটানো হয় না।